আপনারা নিশ্চয় জানেন যে গতকাল জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি তারা তাদের দুইশো সাঁইত্রিশটি মনোনয়ন প্রত্যাশা প্রার্থীদের মনোনয়ন নামের তালিকা প্রকাশ করেছে এবং এই সম্ভাব্য দুইশো সাঁইত্রিশ জন নামের তালিকার মধ্যে হ্যাভিওয়েট দুই প্রার্থীর নাম নেই। এক হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা, দুই রুহুল কবির রিজভী। এই দুই ব্যক্তির নাম না থাকায় রাজনৈতিক মহলে বেশ একটা আলোচনার ঝড়ের সৃষ্টি হয়েছে। হঠাৎ করেই কেন তাদেরকে বাদ দেওয়া হয়েছে, এটা কি ফ্রান্স থেকে কলকাঠি নাড়া হচ্ছে, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের আলোচনা এবং সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। এখন রুমিন ফারহানা আসলে কি ভাবছেন? তাকে যে নমিনেশন প্রার্থী তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, তিনি কি এ বিষয়ে খুশি নাকি অখুশি? তবে হ্যাঁ, বিএনপির পক্ষ থেকে যেটা বলা হয়েছে, অর্থাৎ বিএনপির যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন তারেক রহমান, তিনি বলেছেন এটি ফাইনাল সেটা কিন্তু নয়, যাচাই বাছাই করা হবে, অনেকের এখান থেকে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে এবং যারা বাদ পড়েছে অনেকেরই এই নামের তালিকায় তাদেরকে নাম প্রবেশ করানো হবে। সেই তালিকায় রুমিন ফারহানার নাম এবং রুহুল কবির রিজভীর নাম থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, হয়তো বিএনপি আগামী দিনে একটি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট গঠন করবেন, কিন্তু সেই জোট গঠনের জন্য তো তাদের কিছু আসন ফাঁকা রাখার প্রয়োজন রয়েছে। যদি সেই আসনগুলো ফাঁকা থেকে যায় তাহলে হয়তো সম্ভাব্য প্রার্থীদের এই সকল নামের তালিকার নামগুলো বসিয়ে দেওয়া হবে। এখন রুমিন ফারহানা তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে যা বলেছেন সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর নামের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে এই তালিকায় নেই দলটির সিনিয়র আইনজীবী এবং সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার নাম। সোমবার রাতে বেসরকারি টিভি চ্যানেলে এক টক শোতে দলীয় মনোনয়ন না পাওয়ার প্রসঙ্গে মুখ খোলেন রুমিন ফারহানা। এই বিষয়ে খোলামেলা কথা বলেছেন তিনি। রুমিন ফারহানা বলেন যে বিএনপি এখন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জোট গঠন এবং আসন ভাগাভাগি নিয়ে সক্রিয় আলোচনা চলছে। বিশেষ করে গত পনেরো বছর ধরে যারা নানান প্রতিকূল অবস্থায় দলের পাশে ছিলেন তাদের সঙ্গে আসন ভাগাভাগিকার অগ্রাধিকার পাচ্ছে। হ্যাঁ, আপনি যাই বলেন এটা কিন্তু খোঁচা মার্কা কথা, কারণ বিগত পনেরো বছর ধরে রুমিন ফারহানা, রুহুল কবির রিজভী তারা কিন্তু বিএনপির পাশে ছিল। অনেক নানান প্রতিকূলতা, অনেক ঝড় ঝাপটা, এই বিষয়গুলো কিন্তু তাদের শরীরের উপর দিয়ে চলে গিয়েছে, তাদের মনের উপর দিয়ে চলে গিয়েছে, তারপরও বিএনপি আঁকড়ে ধরেছিল। এবং নতুন কিছু দলের সঙ্গে সমঝোতার আলোচনা হচ্ছে এবং জোটের স্বার্থে কিছু আসন ছেড়ে দেওয়া হতে পারে। এবং তিনি বলেন বিএনপি এখনও তেষট্টিটি আসনে মনোনয়ন ঘোষণা বাকি রয়েছে। এই আসনগুলো বেশিরভাগ জোট পক্ষ থেকে দাবি করা হয়েছে। আমরা এখন প্রার্থীদের অগ্রাধিকার দিচ্ছি যারা বাস্তবিক জয়ের সম্ভাবনা রাখেন। এবং তিনি প্রসঙ্গে বলেন যে তার মনোনয়ন আপাতত স্থগিত আছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত এখনও আসেনি। হ্যাঁ, এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। তবে দলের কিছু কর্মী মনোনয়ন না পেয়ে রাস্তায় বিক্ষোভ, টায়ার পুড়িয়ে প্রতিবাদ করছেন। এই প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, এটা খুব স্বাভাবিক প্রতিক্রিয়া। এত বড় দলের প্রতিটি আসনে গড়ে তিন থেকে চারজন বা কখনো দশজন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী প্রত্যাশীরা থাকেন, সেখানে সবাইকে মনোনয়ন দেওয়া সম্ভব নয়। এবং তিনি বলেছেন, এই ধরনের ক্ষোভ বা হতাশা আবেগজনিত, এটি দীর্ঘস্থায়ী হবে না। রুমিন ফারহানা জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রার্থীদের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন এবং মনোনয়ন বন্টনের প্রতিক্রিয়া সম্পর্কে সবাইকে অবহিত করেছেন। এবং তিনি বলেছেন, তিনশো আসনের মধ্যে কেবল তিনশো জনই মনোনয়ন দেওয়া সম্ভব। যারা এবার মনোনয়ন পাননি ভবিষ্যতে তাদের জন্য দায়িত্ব এবং সুযোগ দেওয়া হতে পারে। ইত্যাদিতে আমরা নানান আলোচনা শুনলাম রুমিন ফারহানার। তবে একটা জায়গা হচ্ছে, শেষ মুহূর্তে গিয়ে রুমিন ফারহানা এবং রুহুল কবির রিজভী তারা পাবেন, এটি বাস্তব। তা যাই হোক, ভালো থাকেন। নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।